আমার রব আমাকে মক্কা নগরী থেকে নিরাপদে বের করে দেন আর মদিনা শরীফে আমাকে নিরাপদে প্রবেশ করায় দেন, পৌঁছাইয়া দেন, আর মক্কা থেকে আমাকে নিরাপদে বের করে দেন। আর আমি আমি যখন মদিনায় যাব তখন আপনার রাষ্ট্রীয় ক্ষমতা থেকে আমাকে একটু সাহায্য করবেন। বলেন মারহাবা। আল্লাহ নবী বললেন যে হে আমার রব, আমাকে মক্কা নগরী থেকে নিরাপদে বের করে দেন আর মদিনা শরীফে আমাকে নিরাপদে পৌঁছাইয়া দেন। আর আমি যখন মদিনায় পৌঁছে যাব তখন আপনার রাষ্ট্রীয় ক্ষমতা থেকে আমাকে একটু সাহায্য করবেন। কার রাষ্ট্র করে বলেন? আল্লাহ তাআলার রাষ্ট্র কোনদিন ধ্বংস হবে? সে বলেন হবে? হবে না। তিনি ওয়াজিবুল উজুদ, তিনি সব সময় আছেন এবং তেনার রাজত্ব, তেনার ক্ষমতা একই সমান থাকবেন, কোনো পরিবর্তন হবে না। যেরকম মারহাবা। হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি দুইটা, একটা হচ্ছে হিজরত প্রসঙ্গে, আর যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই আয়াতটাও হিজরত প্রসঙ্গে নাজিল হয়েছে আল্লাহর নবীর উপরে। এজন্য হিজরত সম্পর্কে একটা হাদিস আমি আপনাদের সামনে পড়েছি, একেবারে ছোট হাদিস। সেটা হলো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হিজরত এমন একটি আমল, যে আমল করলে আল্লাহ তাআলা অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেয়। তাহলে হিজরত বহুত বড় একটা আমল। আর একটা হাদিস আপনাদের সামনে পড়েছি, আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বলেন, যে আমার সুন্নাতকে ভালোবাসে সে আমি রাসূলকেই ভালোবাসে। যেরকম মারহাবা। আর আমি রাসূলকে ভালোবাসলে আল্লাহ তাআলা তার ঠিকানা কোথায় দিবেন? আমার সঙ্গে জান্নাতের ভিতরে। তাহলে আপনারা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো নাই বাসতেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, মুজিজা, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল শোনার জন্য এতক্ষণ এত সময় পর্যন্ত শীতের মধ্যে বসে থাকতেন না। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নবুয়তের আগে আমাকে কিছু নিদর্শন দেখানো হয়েছে স্বপ্নের মাধ্যমে, তদ্রূপ হিজরতের আগেও আমাকে আল্লাহ তাআলা স্বপ্ন যুগে স্বপ্নে যুগে বলেছেন যে হে আল্লাহর পয়গম্বর, হে আমার পয়গম্বর, আপনাকে এই এলাকায় হিজরত করতে হবে। সুবহানাল্লাহ।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি স্বপ্ন যোগে যে এলাকায় গিয়েছিলাম, আমি দেখি যে সেই এলাকায় শুধু বাগান আর বাগান, কিন্তু বাগানটা ছিল খেজুরের বাগান। বাগানটা কিসের বাগান ছিল? খেজুরের বাগান। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে যখন হিজরতের আয়াতখানা হযরত জিবরিল আমিন নিয়ে আসলেন, হযরত জিবরিল আমিন মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে হিজরতের আয়াত নিয়ে এসে বলতেছেন, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহর পক্ষ থেকে হিজরতের অনুমতি হয়েছে, আপনি আর মক্কা নগরীতে না থেকে আপনি এবং আপনার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনায় হিজরত করেন। জোরে কোন মারহাবা। আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অনুমতি পাইলেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, এখন তোমাদের দ্বীন ও ঈমানকে হেফাজত করার জন্য, তোমাদের আমলকে বুলন্দ করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, প্রসার করার জন্য তোমরা এখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাইতে পারো। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ আল্লাহর রাসূলের পক্ষ থেকে হিজরতের অনুমতি পাইলেন, বাবা সাহাবায়ে কেরাম একজন দুইজন করে করে সকলেই মদিনার দিকে যাইতেছিল। এদিকে কাফেররা দেখলো মুসলমানেরা যদি এইরকম ভাবে হিজরত করে মদিনায় চলে যায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ তো সুন্দর সুন্দর কথা, নরম কথা, সুন্দর আচার আচরণ আর চরিত্র, এই চরিত্র দিয়া মদিনাতে গিয়াও দিন দিন মুসলমানের সংখ্যা বাড়িয়ে দেবে। অতএব কাফেরেরা আবু জাহাল, উতবা, সাইবা দারুন নাদওয়াতে বসে মাশওয়ারা শুরু করল। মাশওয়ারা করতেছিল ঘরের দরজা বন্ধ করে দিয়ে। এদিকে শয়তান নজর থেকে এসে দরজায় কট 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 করে আওয়াজ দেয়। ভিতর থেকে জবাব আসে কি বলে, আমি নজর থেকে এসেছি, আমি তোমাদের একজন বন্ধু, তোমরা যে পরামর্শ করতে চাচ্ছ আমিও তোমাদের পরামর্শে শরীক হতে চাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তারা যে পরামর্শ করতেছে, শয়তানও তাদের শরীক হতে চাচ্ছে। শয়তান তাহলে তাহলে শয়তান তাদের সহযোগিতা করার জন্য তো শরীক হতে চাচ্ছে। কি বলে, ঠিক কিনা? ও তো খুব আনন্দ পাচ্ছে যে দেশ থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, হিজরত করে মদিনায় চলে যাবে, আর সেখানে গিয়ে তো দিন দিন মুসলমানের সংখ্যা বাড়িয়ে দেবে। অতএব কি করা যায়? আবু জাহাল উতবার সঙ্গে তারা মাশওয়ারা করতে বসলো।
বন্ধুরা আমার, আবু জাহাল উতবা শাইবা দারুন নাদওয়াতে বসেছিল। শয়তান যখন এসে বলে, আমি নগর থেকে এসেছি, আমি তোমাদের পরামর্শে শরীক হতে চাই। আবু জাহাল উতবা শাইবা তাদেরকে তাকে বসতে দিল সাদর করে। এক পর্যায়ে পরামর্শ শুরু হয়ে গেল। একজন বলতেছে, আল্লাহর নবীকে, অর্থাৎ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হোক। যদি এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়, অন্য দেশে গেলে সে কোনো মানুষ পাবে না, তার কাছে লোকজন ভিড়বে না। লোকজন যদি না ভিড়ে তাহলে দিন দিন মুসলমানের সংখ্যাও বাড়বে না। শয়তান বলে, না, এ কাজটি করা যাবে না, কারণ একে যদি তাড়িয়ে অন্য দেশে দাও, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর আখলাক, এত সুন্দর চরিত্র, এত সুন্দর মধুর কথা, এত সুন্দর মধুর মধুর কথা, আল্লাহর নবীর আখলাক আর মধুর মধুর কথা দেখে দিন দিন মুসলমানের সংখ্যা বেড়ে যাবে। জোরে কন মারহাবা। তাহলে কি করা হবে? আর একজন বলতেছে, আবু জাহাল, তাকে তাহলে আল্লাহর নবীকে দেশ থেকে যদি তাড়িয়ে দেওয়া না হয়, তাকে একটা ঘরের মধ্যে বন্দী করে রাখা হোক, দরজা জানালা দরজাগুলি সব বন্দী করে রাখা হোক, জানালা দরজাগুলি বন্ধ করে রাখা হোক, তাহলে তার কাছে কোনো মানুষ যাবে না, তিনিও কোনো মানুষের কাছে যাইতে পারবে না। অতএব ঘরের মধ্যে যদি বন্দী করে রাখো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ মুসলমানের সংখ্যা বাড়াইতে পারবে না। আবু জাহাল বলে না, শয়তান বলে না, এই কাজটি করা যাবে না। তাকে যদি ঘরের মধ্যে বন্দী করে রাখো, তার এমন কতগুলি সাহাবী আছে, মুসলমান আছে, এই মুসলমানরা যে কোনো কলে বলে তাকে ঘর থেকে বের করে ছাড়বে। কি বলেন, ছাড়বে না? তারা জীবনের মায়া করবে না। মুহাম্মদ রাসূলুল্লাহকে জীবনের চেয়ে ভালোবাসেন সাহাবায়ে কেরাম। এজন্য বলছেন, নবী কা কদর জানে সাহাবী, নবী কা কদর জানে সাহাবী, মছলি কা কদর জানে বাঙালি। আমরা তো জানি খালি মাছের কদর, কি বলে ঠিক কিনা? আর সাহাবায়ে কেরাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আর কদর জানতেন। এই জন্য তাকে যদি একটি ঘরের মধ্যে বন্দী করে রাখা হয়, যে কোনো করে বলে জীবন দেওয়া হলেও আল্লাহ নবীকে ঘর থেকে বের করে ছাড়বে।
এই জন্য শয়তান বলে না, এই কাজটি করা যাবে না, কারণ যে তার সাথে সঙ্গে আছে সাহাবায়ে কেরাম আছে, যে কোনো কলে বলে তাকে ঘর থেকে বের করে ছাড়বে। শেষে শয়তান বলল, তাহলে কি করবে আবু জাহাল তুমি বলো। এবার আবু জাহাল বলে, তাহলে তাকে মক্কা নগরী থেকে প্রত্যেক গোত্র থেকে এক একজন করে যুবক মিলে, আর প্রত্যেক বাড়ি বাড়ি থেকে এক একজন করে যুবক মিলে, আর প্রত্যেক গোত্র থেকে এক একজন করে নেতা মিলে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে কতল করা হলে এতগুলা মানুষের সাথে আব্দে মানাফের গোত্র কোনো মোকাবেলা করতে পারবে না। যদি মোকাবেলা করতে আসে তাহলে আমরা চাঁদা তুলে আল্লাহর নবী হত্যা করব, সেই হত্যার প্রতিদান আমরা টাকা পয়সা দিয়ে তাদেরকে বুঝতে হবে। নাউজুবিল্লাহ। এই কাফেরদের পরামর্শের খবর আবু জাহাল, উতবা, সাইবা আর মিস্টার ইবলিসের যে পরামর্শ হয়েছে, এইটা আসমানের মালিক আল্লাহ তাআলা জানেন কিনা জোরে বলেন। ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আবু জাহাল, উতবা, সাইবা আর মিস্টার ইবলিস যে মক্কর করেছে, যে পরামর্শ করেছে, আসমানের মালিক আল্লাহ তাআলা সব কিছু দেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আমিনকে বললেন, জিবরিল রে, আর দেরি করিও না, যাও যাও, সূরা বনী ইসরাঈলের আশি নাম্বার আয়াত নিয়ে আমার বন্ধুর কাছে হাজির হয়ে যাও। কারণ আবু জাহাল, উতবা, সাইবা, মিস্টার ইবলিস মাশওয়ারা করেছে, আজকে রাত্রিতেই যদি আমার বন্ধু হিজরত করে মদিনায় না যায় তাহলে কতল করে ফেলবেন। এই জন্য হযরত জিবরিল আমিন সূরা বনী ইসরাঈলের আশি নাম্বার আয়াত নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ দরবারে হাজির হয়ে গেলেন। জোরে কোন মারহাবা। হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহর পক্ষ থেকে হিজরতের অনুমতি হয়ে গেছে, হুজুর আর দেরি করবেন না, অতি তাড়াতাড়ি আজকে আপনাকে হিজরত করে মদিনায় যাইতে হবে। আল্লাহর নবীর প্রথম সাহাবী হযরত আবু বকরের বাড়িতে গিয়ে হাজির। ডাক দিয়ে বলে, আবু বকর কোথায় আছো তুমি, বের হয়ে আসো, আজকে রাত্রিতে কিন্তু আমাদের হিজরত করে মদিনায় যাইতে হবে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাবেন, হুজুর আপনার বহুত বড় সফর, হুজুর আপনার এই লম্বা সফরের সঙ্গী কি হবে আমি একটু জানতে চাই। আল্লাহ নবী বললেন, আবু বকর কেন এই লম্বা সফরের সঙ্গী তুমি হযরত আবু বকর হবে? যেরকম মারহাবা। সফরের সঙ্গী কি হবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন আল্লাহর পয়গম্বর তেনার জবান থেকে বললেন, আবু বকর তুমি এমন কথা বলতেছো, আমার এই লম্বা সফরের সঙ্গী তুমি আবু বকর হবে। হযরত আবু বকর এত খুশি হলেন, এত খুশি হলেন যে খুশির কারণে উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার আব্বা হযরত আবু বকর খুশিতে যে কেঁদে ফেললেন, আমি সর্বপ্রথম আমার আব্বা হযরত আবু বকরকে দেখেছি। আমি মানুষ খুশিতে কেঁদে ফেলে কোনোদিন দেখছিলাম না, কিন্তু আমার আব্বা হযরত আবু বকরকে দেখছি। কারণ তেনারা ছিলেন বাকির ব্যবসায়ী, কি বলে ঠিক কিনা? আর আমরা বললাম।